সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কলিজাটা ফেটে যায়। তিনি যখন কলিজা ফেটে যায়, হাতে তরবারি জবাই করবেন। ইসমাইল ছোট শিশু, সে বুঝে ফেললেন আব্বার কষ্ট হচ্ছে। বলল, আব্বা আপনার চোখে আর আমার চোখে কাপড় বেঁধে দেন, কেউ যেন কাউকে না দেখতে পারে, তাহলে জবাই করাটা সহজ হয়ে যাবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দেয়, হাউমাউ করে কান্না করতেও পারে না, কারণ আল্লাহর অর্ডার। গোটা বিশ্বের সকল মাখলুকাত তাকিয়ে আছে, বয়স্ক একটা মানুষ শিশু সন্তান নিজের সন্তানকে জবাই করতেছে। এই দৃশ্য বিশ্ব প্রথম দেখলো। গোটা কুল কায়নাতের সকল ফেরেশতারা, সকল জীব জানোয়ার, আকাশ পাতাল যা আছে সবাই তাকিয়ে আছে। সবাই যখন তাকিয়ে আছে, একটা বিশাল টেনশন, সবার মধ্যে একটা দুগদুগানি ভাব, একটা ভয়ঙ্কর মুহূর্ত, বিশাল পরীক্ষা। সন্তানটাকে তিনি শুয়ে দিলেন, পাথরের উপর মাথাটা রাখলেন, জবাই করবেন। এবার তিনি ছুরিটা একটু ভালো করে ধার দিলেন, গলার উপর সেটা যখন চালান, গলা তো কাটে না, মেজাজ খারাপ হয়ে যায়, বারবার পোজ দেন, গলা কাটে না। এবার তিনি চিন্তা করলেন গলা কেন কাটে না, পাশে রাখা পাথরের উপর আঘাত করলেন, রাগ করে পাথরটা দুই টুকরা হয়ে যায়। আল্লাহু আকবার, দুই টুকরা পাথর হয়ে যায়। তিনি আশ্চর্য হয়ে গেলেন, পাথর দুই টুকরা হলো, আমার সন্তানের গলা কাটে না কেন? জোর করে গলার কাছে হাত রেখে জবাই করবেন। ঠিক ওই মুহূর্তে জিবরিল আমিনকে আল্লাহ বলছেন, আল্লাহ আমার বন্ধু পাশ করে ফেলেছে, যা ওর তো গলা এখনই কাইটে ফেলবে, তাড়াতাড়ি যাও জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ওর ছুরির নিচে দিয়ে দাও, আর ইসমাইলকে এখান থেকে সরিয়ে দাও। জিবরিল আমিন তাড়াতাড়ি জান্নাত থেকে একটা দুম্বা এনে ওই ছুরির নিচে দিয়ে দিল। সাথে সাথে জবাই হয়ে গেল। জবাই হয়ে যাওয়ার পরে দূর থেকে ইসমাইল আলাইহিস সালাম একবার পড়লেন আল্লাহু আকবার, এবং ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পড়লেন আল্লাহু আকবার। সেই আকাশ সকল ফেরেশতারা পড়লেন আল্লাহু আকবার। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে আমরা তাকবীর পড়ি কোরবানির সময় পড়ি না, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা ওখান থেকে আসছে আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম যখন আল্লাহু আকবার করে তিনি জবাইটা করছেন, তখন একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম পাশে বসে আল্লাহু আকবার পড়লেন। তিনি দূর থেকে দেখছেন যে তার বাবা দুম্বা জবাই করছে, তাকে এক ফেরেশতা এসে সেখান থেকে সরিয়ে পাশের পাথরে রেখে দিয়েছে। তিনি পড়লেন একবার আল্লাহু আকবার, তারপরে ফেরেশতারা পড়লেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফেরেশতারা বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তারপর পড়লেন সবাই মিলে আল্লাহু আকবার, এবং শেষ পর্যন্ত জিবরিল আমিন নিজেও পড়লেন আল্লাহু আকবার। এখন সবাই মিলে যখন তিনি চোখটা খুলে দেখলেন রক্তাক্ত অবস্থায় সন্তানকে দূরে বসা এবং দুম্বাটা রক্তাক্ত হয়ে গেছে, মাথা দেহ আলাদা হয়ে গেছে। তখন তিনি বললেন, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ গো, অনেক পরীক্ষায় ফেলেছো, শেষ জীবনে সন্তান দিয়েছো, আদর করতে দেও নাই, সন্তান ঘরে আসছে, এবার তাকে জবাই করতে বলছো, তোমার কাছে শুকরিয়া গো মাবুদ, তোমার কাছে শুকরিয়া। এইখান থেকেই আল্লাহ পাক খুশি হয়ে কিন্তু আমাদের উপরে এটা ওয়াজিব করে দিয়েছে, যা ইব্রাহিম, এমন ইতিহাস তুমি তৈরি করেছো, তোমার উপর আমি খুশি হয়ে গেছি, যাও, তোমার এই কোরবানিটা কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল আসবে সকল নবীদের উম্মতের উপরে এই কোরবানিটা আমি ওয়াজিব করে দিব। পড়ুন সুবহানাল্লাহ।